বাজে এখন 11:45 বা 12টা মতো। এখন বেরোচ্ছি। আজকে যেহেতু রাখি, বাড়িতে যাচ্ছি রাখি পরাতে। আর সো আজকে যা হবে না হবে সব তো ব্লগটাতে শেয়ার করবো। ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলো ব্লগটা দেখতে থাকো। ফার্স্টে যাবো হচ্ছে গিফট কিনতে। কালকে দুটো গিফট কেনা হয়ে গেছে, আর আরও দুটো গিফট কেনা বাকি আছে, তো গিফট কিনতে যাবো। আর এখন তাই যাচ্ছি, বেরোচ্ছি। আমি তো অ্যাজ ইউজুয়াল লেট, সবাই পৌঁছে গেছে, কিছু কিছু জন রাখি পরানো হয়ে গেছে। তো চলো যা যা হবে সব তো শেয়ার করবো। চলো let's get started. কি হচ্ছে হলো বিশালে, কালকে জুডিও থেকে শপ করতাম, কিনতাম। জুডিওতে ছোটদারটা পছন্দ হয়ে গেছিলো। আমার বর্দার লাগে হচ্ছে XXXL আর ছোটদার হচ্ছে XXL। তো ভাবলাম যে দুজনের যখন কিনবো একটা জায়গা থেকে কিনি। তো জুডিওতে না XXXL পাচ্ছিলাম না, মানে অ্যাভেলেবেল না সাইজ। That's why বিশালে এলাম। আমি বিশালেও কনফিউশন আছে যে যদি পাওয়া যায়, যায় না। এসছি এখন জুডিওতে, দেখা যাক। একটা কালকে সাইজ দেখে গেছি, যদি ওটা শঙ্খ বলে যে আমার ছোড়দার হতে পারে দেন ওটা নিয়ে নেবো, এই বর্দার হতে পারে তাহলে ওটা নিয়ে নেবো। এই যে ছোড়দার জন্য এটা নিলাম, আর বর্দার জন্য বুঝতে পারছি না, বর্দার জন্য প্রিয়ঙ্কনাতে যেতে হবে। এবার প্রিয়ঙ্কনাতেও সাইজ অ্যাভেলেবেল আছে কিনা জানি না। XXXL তোমার কি মনে হচ্ছে এখানকার XXL হতে পারে?
এখান থেকেই হয়ে যাবে।
এইটা নিলাম বর্দার। আর আমি দোকানে যেতে পারছি না এই গরমের মধ্যে, একেতে লেট হয়ে গেছে। So I took this Crocs. সব থেকে বড় যেই সাইজটা আছে 45, সেটা নিয়ে নিলাম। ওকে, সো ডান। ওই ক্রক্স নিয়ে নিলাম, যেমনটা তোমাদেরকে দেখালাম, ক্রক্স আর ইয়ে এখন ডান। Let's go.
আসবো পরে আসবো।
এইখানে মেশোকে নতুন ট্রেডিশন, সবাই দেখো মেশোকে রাখি পরাচ্ছে ভাগ্নিরা। গিফটস গুলো দিয়ে দাও।
তো এটা সকালে পড়াবো।
ওই যে
পুরোটা খাবো না। খা তোরা
ও
পুরোটাই খেতে হবে।
খা।
আবার মিষ্টি নিয়ে
খা খা।
লামাকে আমি আগের বারও পরিয়েছিলাম না ইয়ে।
লম্বা টানবি ওপরে।
দেখি দেখি।
আর না,
পুরো অঞ্জলি
আরে ওই যে এখানে ইয়ে আছে, চাল চাল এখানে লাগাও।
মিঠে মিঠে প্লিজ প্লিজ মাথাটা সরা।
হ্যাঁ, ধূপ দিব না, দান দুব্বো।
আমার ভাই, আমার ভাই পিসি পড়াচ্ছে কাকে রাখে কি যেন,
ভাই,
ভাইজি
ভাইজিকে,
বাও ভাই পোকে ভাইয়ের ছেলে না, মেয়ে হলে ভাই।
ভাইপো, ভাইপোকে, হ্যাঁ ভাই গিফট এসে গেছে।
হাতটা তুলে আমি কেমন রাখি।
সিঁদুর ওইখানে ফোটা। হ্যাঁ,
কৃষ্ণকে পরিয়ে দিচ্ছি, কৃষ্ণ কৃষ্ণ রাজা রাম।
কি করছে?
ফটো তুলছি।
এক পায়ে না চলে। কি অবস্থা, সব গ্লাসটা কিসের দেখ, গ্লাসটা কিসের দেখ।
দাদুর গ্লাস না, সেই রেলের গ্লাস না এটা?
হ্যাঁ,
গিফট নিয়ে আবার দিয়ে দেবো, নিয়ে ছোট কোথায়?
ওই জন্য আমার মেয়েকে দিল।
তাই ওটা তো রামা মিঠি দিল।
আচ্ছা, আমি তোকে আলাদা গিফট দেবো।
দে আগে, দে আগে, দে কিছু একটা কিনে দিবি।
কি লাগে সেটা কি লাগে? কি কিনবি?
জুডিও থেকে ড্রেস, লিপস্টিক বা মেকআপস।
যেটা ইচ্ছে পছন্দ করে নিয়ে আমি দিয়ে দেবো।
হালকা করে নিয়ে উপরে একটা চাল
টেরা
একবার দুব্বো
রাখি পড়ায়নি বলেছি, শুধু জুডিওতে গিয়ে যেটা ইচ্ছা নেবো বলেছি পেমেন্ট করে দেবো।
তুমি নোংরা থেকে নিয়ে নেবে, বলছে আমি যেতে পারি।
এই আমি এই জোয়ার দ্বারা, জোয়ার দ্বারা চলে যাবো।
স্টুডিও পর্যন্ত পৌঁছে
আমাকে কিছু দিতে হবে শুধু, আর পাশে থেকে তাহলেই
মানে আয়ের পথ করে দিল।
সেন্টি এবার
হ্যাঁ।
করে দেখ না, হয় না হবে নাকি, তাহলে বাজে এখন 3টে মতো, 2:30 মতো সরি। খাওয়া দাওয়া হয়ে গেছে, মাটন আর ভাত খেলাম। আর আমাদের বাড়িতে কারেন্ট নেই, সেই সকাল 6টা থেকে নাকি কারেন্ট নেই। যাই হোক, এখন যাচ্ছি ছোটদার যে টি শার্টটা নিলাম না, ওটা একটু বেশি বড় হয়ে গেছে। বর্দার জুতোটা is perfect. So ছোটদার যেটা নিয়েছে ওটা একটু বেশি বড় হয়ে গেছে, তো ওটা এক্সচেঞ্জ করতে যাব। আর লামা মিঠিকে তো লামা মিঠির জন্য একটা গিফট কিনতে হবে, তো চলো মায়ের সাথে। হয়ে গেছে। এখানে বাবার জন্য মা কিনে নিল, বাবা মানে আমার শ্বশুর বাবার জন্য মা দুটো কিনে নিল। আর এখানে আমি আমার পতিদেবের জন্য একটা কিনে নিলাম।
বা শেখার মধ্যে এরকম ইমাজিনেটর আসবে তাহলে টুতে পড়ে, আমি 2 বছর শুনেছি।
2 বছর না, ক্লাস 2-তে পড়ে। না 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 বড়, আমি তাই জন্য ভাবলাম যে এখানে এত কিছু পাওয়া যায় এই বাচ্চা
না না, সেটা না, না আমি বলছি এডুকেশনালের মধ্যে তাহলে আপনাকে এরকম ধরনের যেই ম্যাপালজির ইয়েগুলো হয়।
ম্যাপের বা কিছু যদি থাকে, জিওগ্রাফি বা কিছু। এই যে লামার নেওয়া হয়ে গেছে আর মিঠির। লামা তো নেই, লামা গেছে হচ্ছে ওর মামা বাড়ি, মানে ওর দাদুর বাড়িতে। তো লামাকে ভিডিও কল করে দেখালাম, ওর ভাল লেগেছে। ও না এডুকেশনাল জিনিসপত্র বেশি পছন্দ করে। অ্যাকচুয়ালি কি বলতো, লামা মিঠি দুজনাই একটুখানি এডুকেশনাল জিনিসপত্র, ক্রাফটের জিনিসপত্র মিঠি বেশি প্রেফার করে। ওরা টিভি দেখা, মোবাইল ঘাটা একদমই না, মানে প্রাউডলি বলছি একটু, একদমই না। আমাদের বাড়িতে দুটো বাচ্চা একদমই না, মানে একদমই না। ওদের জেদও নেই, আমরা মানে কনসিয়াসলি হ্যাবিট করিয়েছে বৌমনিরা, সো নেই। তো ওটাকে কি বলে, তো ও খুব খুশি হয়েছে। ও আমাকে বলেছে মিমি ম্যাপেরই কিছু একটা নিয়ে আসবি জিওগ্রাফি রিলেটেড, তো ওটা নিয়ে এসেছি। আর মিঠির জন্য ক্রাফটের একটা জিনিস, মিঠি ঘুমাচ্ছে, তো ও উঠলে আসবে, ওকে দেবো, হ্যাপি হবে দুজনেই খুব। আর মান্তুরা চলে গেল। আইস খোলো, খোলো, খুলবো। এই যে এখন ওয়াও, গুড গুড, স্টিক করে দাও, স্টিক করে দাও, স্টিক করে দাও।
পার্লারে এসে গেছি। পার্লারটার নাম হচ্ছে সোমশ্রীস বিউটি স্যালন। এই হচ্ছে আমার হেয়ার স্পা, হেয়ার ট্রিটমেন্ট, জট ছাড়ানো, ইচ অ্যান্ড এভরিথিং। তারপর নেল পলিশ পরানো হলো, এই দেখো নেল পলিশ পায়েও আছে, সুন্দর না নেল পলিশ পরিয়েছে দেখো। সো এখন পার্লারে এসেছি, ট্রিটমেন্ট করছি।
Off the camera now.
Why?
Silly. So bad guess.
So bad guest. আর একটা কি বলছিলিস, নটি গেস্ট?
আজকে এখন 10টা মতো, এই জাস্ট বাড়ি ঢুকলাম। আর আজকে কেন জানি না কিছু তো কাজ করিনি, বাট কোমর থেকে পা অব্দি কেন জানি ফেটে যাচ্ছে যন্ত্রণা। I don't know why, মাঝে মাঝে হয় আমার এটা, জানি না। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে please do like, share, comment. আর আজকের দিনটা সত্যি খুব ভালো কাটলো, অনেক দিন পর বাড়িতে গেলাম, একসাথে সবাই মিলে সময় কাটালাম, খুব ভালো কাটলো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share, comment and don't forget to subscribe the Laughing Bride. সবসময় সাপোর্ট করো যেমনটা তোমরা করে চলে এসেছো এতদিন। তো তোমাদের জন্যই সব কিছু, আবারও বলছি, বারবার বলবো। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব শিগগিরই। বাই।